আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে pronunciation রুলস, যেই প্রোনাউন্সিয়েশনটি 99% নন নেটিভ স্পিকার্স ভুল করে থাকে। শুধু বাঙালিরা নয়, সারা পৃথিবীতে নন নেটিভ তো অনেকেই আছে, সবাই তো নেটিভ ইংলিশটা এটা ভুল করে থাকে। আর বাঙালিরা তো ভুল অলমোস্ট 99.91% এই ভুলটি করে থাকে। WH question, WH ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশনে এটা কমন মিস্টেক, স্পেশালি বাংলাদেশি স্পিকারদের জন্য। চলুন দেখি এটা কিভাবে সহজে আমরা শিখতে পারি খুব অল্প সময়ের মধ্যে, মাত্র 5 মিনিটের মধ্যে এটা আমরা শিখে ফেলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে আমাদের টাইটেল হচ্ছে how to pronounce WH word, মানে কিভাবে WH ওয়ার্ডগুলো উচ্চারণ করতে হয়। আচ্ছা, আমরা বোর্ডে দেখতে পাচ্ছি, দেখুন WH ওয়ার্ডের সাথে ও থাকলে WH word এর pronunciation বাংলা হ এর মতো হয়। আবার বলছি, WH ওয়ার্ডের সাথে ও থাকলে WH ওয়ার্ডের pronunciation বাংলা হ এর মতো হয়। যেমন WHO, হু, দেখুন এখানে ও আছে তাই এটার pronunciation হয়েছে হু। WHOSE, এখানে ও আছে এই জন্য WH ওয়ার্ডের pronunciation হয় এর মতো হুজ। WHOM, ঠিক তেমনিভাবে ও থাকার কারণে এটা হয় এর মতো হয়েছে হোম। HOW, ঠিক এখানেও ও থাকার কারণে হাউ হয়েছে how long, একই নিয়মে এখানে how long হয়েছে। How ever একই নিয়মে হয়েছে, অর্থাৎ ও আছে তাই এটা how ever হয়ে গেছে। How else. Let's come to the point. এবার আমরা জানব যদি WH ওয়ার্ডের সাথে ও না থাকে বন্ধুরা, তাহলে আমরা কিভাবে pronunciation করব? কোয়েশ্চেনটা এখানেই। আমরা সব জায়গাতে হয়ের মতো উচ্চারণ করে ফেলি, কিন্তু যদি ও না থাকে তাহলে তার ও যেরকম pronunciation হয় সেরকম হতে পারে না, তাই না? দেখুন মিলিয়ে দেখবেন নেটিভরা কীভাবে করে। ব্রিটিশ মুভিতে আপনারা দেখে থাকেন, তাই না? ব্রিটিশ বা আমেরিকান হলিউডের মুভিতেও আপনারা দেখে থাকেন এটা। চলে আসুন দেখি আমরা WH ওয়ার্ডের সাথে ও না থাকলে WH ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশনটি বাংলা অ অথবা ওয়াইয়ের মতো হয়ে থাকে। For example WHY, why, not why. আমরা বলে থাকতাম ওয়াই, শুধুমাত্র ও থাকলেই এটা হয়ের মতো হয়, ও না থাকলে ও অথবা ওয়াইয়ের মতো হয়। That's why WHY, why. নিশ্চয় এখন থেকে আর আপনারা ওয়াই বলবেন না, ওয়াই, রাইট?
ঠিক তেমনিভাবে WHEN, when, ও নেই তাই এটা ওয়াইয়ের মতো হয়েছে ওয়েন. ঠিক তেমনিভাবে which, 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 ও না থাকার ফলে উইচ. আর কখনোই কিন্তু বলবো না হুইচ, শেখার পরে ভুল বলা উচিত নয়, কারণ এখন আমরা শিখে ফেলেছি, আগে জানতাম না ভুল বলতাম, যখন আমরা জানি এটা নিশ্চয়ই ভুল করা উচিত হবে না, একটা হাস্যকর পরিস্থিতি হবে। WHAT what, WHATEVER, whatever, what else. ঠিক তেমনিভাবে এগুলোতে WH word আমরা কোয়েশ্চেন করার জন্য ব্যবহার করি, এগুলোর নাম হচ্ছে রিলেটিভ প্রোনাউন। কিছু নাউন আছে সেগুলোর প্রোনাউন্সিয়েশন একই নিয়মে WH ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন হয়ে যায় ওয়া অথবা ওয়াইয়ের মতো। লাইকওয়াইজ ওয়েল, ওয়েল মিন্স তিমি, তিমি মাছ। আমরা ছোটোবেলায় বলতাম হোয়েল, it's not whale. এই জন্য নেটিভরা আমাদের কথা বোঝে না, আমরা ইংলিশ বললেও নেটিভরা আমাদের ইংলিশ বোঝে না, কারণ নেটিভরা তো এইভাবে বলে না, এটাকে বলে থাকে ওয়েল। আপনি যদি ওয়েল বলেন তবেই নেটিভরা আপনার কথা বুঝবে। চলে আসুন উইল, আমরা সারা জীবন বলে এসেছি হুইল পাউডার, will powder. এখন থেকে আপনার বলতে হবে will powder. এখন থেকে প্র্যাকটিস শুরু করে দিন। আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনার মুখে আসবে না, সেই আগের মতো হুইল পাউডার চলে আসবে। ওয়াইল, আমরা এটাকে বলতাম হোয়াইল, কখনোই বলবো না, কারণ নেটিভরা বলে না, নেটিভরা বলে ওয়াইল। হোয়াইট, খুবই সুন্দর একটা ওয়ার্ড, এটা আমাদের পরিচিত। হোয়াইট, আমরা বলতাম হোয়াইট, আর কখনোই বলা যাবে না হোয়াইট, এখন থেকে আমরা বলবো কি হোয়াইট। বন্ধুরা এইভাবে প্র্যাকটিস করতে থাকুন নিয়মিত, দেখবেন আপনাদের জন্য প্রোনাউন্সিয়েশনটা খুবই সহজ হয়ে যাবে। এইটা হচ্ছে আমার প্রোনাউন্সিয়েশনের 5 নাম্বার ক্লাস, অর্থাৎ ফোনেটিক্সের 5 নাম্বার ক্লাস, এটা ফোনেটিক্সের অংশ। চোখ রাখুন আমার চ্যানেলে IELTS RAZU, এখান থেকে আপনারা নিয়মিত এই ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন, বন্ধুদেরকে সাজেস্ট করুন যেন বন্ধুরাও আপনার মতো বেনিফিটেড হতে পারে। Thank you, আসসালামু আলাইকুম।